উনিশশো তিরাশি সালে হিমালয়ের প্রত্যন্ত গ্রাম ভুজার হঠাৎ করেই উধাও হয়ে যায়। কোনো চিৎকার নেই, কোনো পদচিহ্ন নেই, শুধু ফাঁকা ঘর আর টেবিলে অর্ধেক খাওয়া খাবার পড়ে আছে। তল্লাশি দল যখন সেখানে পৌঁছায়, তারা এক শীতল করে দেওয়া সূত্র খুঁজে পায়: গ্রামের প্রতিটি আয়না ভেতর দিক থেকে ভেঙে গেছে। স্থানীয় গাইড রমেশ প্যাটেল প্রথমে সেই ভয়ঙ্কর নীরবতা লক্ষ্য করেন। না পাখির ডাক, না হাওয়ার শব্দ, শুধু উপত্যকা জুড়ে এক অদ্ভুত গুঞ্জন। তারপর তিনি দেখেন, প্রতিটি আয়নায় ফাটল ছড়িয়ে আছে, যেন ভেতর থেকে কিছু বাইরে বেরিয়ে এসেছে। সরকার ভুজারকে ভূতাত্ত্বিক অস্থিতিশীলতার অজুহাতে সিল করে দেয়, কিন্তু আশেপাশের মানুষ ফিসফিস করে বলতো আরও অন্ধকার কোনো শক্তির কথা। কয়েক দশক পর একদল গবেষক অবশেষে সত্যটা আবিষ্কার করেছিল, আর চাইতো তারা যেন না করত। সেই আয়নাগুলো থেকে আসলে কি বেরিয়ে এসেছিল, আর কেন আজও ভারত সরকার সেই উপত্যকা নজরে রাখছে?
গল্পটি শেষ পর্যন্ত জানতে লাইক ও সাবস্ক্রাইব করুন।